আমাদের সমাজের মিডিয়াগুলো এরা ভালো জিনিস প্রকাশ করে না, এটা নগ্নতা, হিংস্রতা, যত মুভি, যত নাটক, যত খারাপ খারাপ বেশ্যা এদেরকে প্রচার করে। আলেমীদ্বীন হাফেজ কোরআনের প্রচার প্রসার এরা করে না। হায়ওয়ান যদি নাই হতো, একটা সন্তান আলিয়া মাদ্রাসায় পড়ে, আলিয়া মাদ্রাসায় পড়ে দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি পড়েছে, এরপরেও প্রেমিকার কথা নিয়ে মাকে হত্যা করতে পারে না। যত যা জামানা খারাপ হলে পরে একটা সন্তান তার মাকে হত্যা করতে পারে। বলেন কতটা জামানা খারাপ হলে পরে একটা সন্তান তার মাকে হত্যা করে। কোন জামানায় আসলাম যেখানে মা সন্তানের জন্য জান্নাত, যেখানে মায়ের পায়ের নিচে আমার জান্নাত, যেই মায়ের চেহারায় তাকাইলে হজের সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ, সেই মাকে হত্যা করতেছে, সেই মাকে হত্যা করতেছে। তাহলে বলেন, যে শিক্ষা তার মাকে হত্যা করা, ওটা শিক্ষা না, ওটা শিক্ষা না, ওটা মানুষও না, এগুলা মানুষ নয়, জানোয়ারের চাইতেও খারাপ, জানোয়ার পশুর চাইতেও খারাপ। এই জন্য আমার সমাজের ফেতনা আর 100 বছর আগের, 50 বছর আগের ফেতনা এক নয়। আগেও গুনাহ ছিল না তাও না, আগেও গুনাহ ছিল, কিন্তু প্রচার ছিল না, গুনাহের প্রচার ছিল না। প্রচার যখন না থাকে প্রসারও হয় না, আর প্রচার যখন হয় প্রসারও হয়। আগের গুনাহের প্রচার ছিল না, তাই প্রসার হতো না। আর এখন গুনাহ ইউটিউবে ফেসবুকে দেখে দেখে শিখতেছে, তার প্রসার হচ্ছে। নয়তো কিভাবে একটা নারীকে 10 জন মিলে হত্যা করে, কিভাবে সেই সিলেটটা কোন জায়গার ঘটনা, বাচ্চাকে কানাইঘাটে নাকি কোন জায়গায়, একটা ছোট্ট বাচ্চাকে পর্যন্ত মেরে পুঁতে রাখছে মুনতাহা। তা দেখেন জামানা কোথায়, শিক্ষা আছে। শিক্ষা যেই শিক্ষা একটা ছোট্ট 4-5 বছরের বাচ্চাকে হত্যা করায়, আপনারা কি বলেন, ওটা কি শিক্ষা না কুশিক্ষা? এই শিক্ষা অর্জন করে মানুষ মানুষ হইতেছে না জানোয়ার হইতেছে? এই জন্য জামানা খারাপ হয়ে গেছে। জামানা খারাপ না, জামানার সময় যেটা চলতেছে ফিতনার সময়, যার কারণে মানুষ খারাপ হচ্ছে। গুনাহ একটা দেখে শিখে 10 জন, আর গুনারগুলো যদি প্রকাশ না হতো, আর আমাদের সমাজের মিডিয়াগুলো এরা ভালো জিনিস প্রকাশ করে না, এটা নগ্নতা, হিংস্রতা, যত মুভি, যত নাটক, যত খারাপ খারাপ বেশ্যা এদেরকে প্রচার করে। আলেমীদ্বীন হাফেজ কোরআনের প্রচার প্রসার এরা করে না। এরা হলুদ মিডিয়া, এদের কারণেই প্রচার হচ্ছে, প্রসার হচ্ছে। যত গুনাহ হবে এদের ভাগে যাবে। অথচ আগের মানুষের তো এত শিক্ষা ছিল না, কিন্তু তারা জান্নাতি ছিল।
আগের মানুষের শিক্ষা ছিল না, তাদের জবানে জিকির ছিল। আগের মানুষের শিক্ষা ছিল না, পাঁচ ওয়াক্ত নামাজে জামাত ছিল। এ মুসলমান, এই জন্য আল্লাহ পাক স্পষ্ট বান্দাকে জানাইছেন, والسابقون السابقون والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানায়া দেয়, জমিনের মধ্যে যতগুলো বান্দা অতীতের অতিবাহিত হয়ে গেল, এরা সব হলো আল্লাহ পাকের জান্নাতি, আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী। জামানা যত রসুলের নিকটে, মানুষ তত আল্লাহর নিকটে। জামানা যত রসুলের জামানা থেকে পিছনে, মানুষ তত জান্নাত থেকে দূরে, জাহান্নামের নিকটে। আমাদের আজকের সমাজ, যেই সময়টা আমরা অতিবাহিত করতেছি, 1446 হিজরি চলতেছে। বলেন তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে 1446 বছর পরে আমরা অবস্থান করতেছি। তার মানে আমার থেকে 50 বছর আগে যেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে আগমন করেছেন, আমার থেকে 50 বছর আগে হলেও ওই ব্যক্তিটা পয়গম্বরের নিকটে, জান্নাতের নিকটে। কথাটা কি বুঝছেন আপনারা? যেই বান্দাটা যত অতীতে, ওই বান্দা তত আল্লাহর জান্নাতের নিকটে। এই জন্য আমার বাবা আমার চেয়ে ভালো, আমার দাদা তার চেয়েও ভালো, কারণ তারা রসুলের আমার চাইতে একটু হলেও নিকটে। আর আমি তাদের থেকে পরে আসার কারণে আমি পয়গম্বরের জামানা থেকে অনেক পিছনে।